তো কুড়িল ভিডিও সম্পন্ন করে এখন এই যে পূর্বাচলের রাস্তার দিকে ঢুকতেছি আমি। তো শুরুতেই এখানে নির্মাণ কাজ চলতেছে লেকের মতন একটি। তো দেখি কিছু দূর হেঁটে হেঁটে ভিডিও করে তারপরে গাড়িতে উঠবো। পূর্বাচল নীলা মার্কেট অথবা গাউসিয়ায় চলে যাব। তো কিছু দূর ভিডিও আপনাদের উদ্দেশ্যে আমি jibonerkotha channel নিয়ে করতে আসি। তো চলুন আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন ভিডিওগুলো আমাদের। প্রকল্প এলাকা শুরু 100 ফিট চওড়া খাল খনন উন্নয়ন প্রকল্প 24 ইঞ্জিনিয়ারিং। 24শে সেপ্টেম্বর আজকে, আশ্বিন মাস, শরৎকাল, প্রচণ্ড রৌদ্র এবং গরমের ভিতরে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো করতেছি বন্ধুরা। অবশ্যই ভিডিওগুলো মূল্যায়ন করবেন, দেখবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের অন্য অন্য বন্ধু যারা আছে তাদেরকে দেখিয়ে দেখার সুযোগ করে দেবেন আমাদের এই ভিডিওগুলো jibonerkotha channel থেকে। এই অনুরোধ সবার কাছে। আসলে এখানে ভিডিও করার মতন জায়গা, চমৎকার পরিবেশ, খোলামেলা, বিশাল বড় চওড়া রাস্তা, আর চতুর্দিকের বিল্ডিং, বিভিন্ন দর্শনীয় স্থাপনাগুলো, মনোরম পরিবেশ এখানে, নয়ন করা পরিবেশ। তো দেখে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে আশা করি। তো এখানে আসবেন আপনারা কুড়িল বিশ্ব রোডে বিকেলে, এখানে অনেক ঘোরা যায়, নীলা মার্কেট, এখানে অনেক মানুষ এখানে আসে। ওয়াও, কি সুন্দর রাস্তা আর কি মনোরম পরিবেশ এখানে। এখানে শুধু ফাঁকা রাস্তা, খুব দ্রুত যানবাহন এখানে। বেশ খানিকটা রাস্তা আমি পূর্বাচলের ভিতরে ঢুকে পড়েছি। তো পিছনে আবার কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারগুলো একটু দেখিয়ে দিচ্ছি এখান থেকে। কত দূর হাঁটবো জানি না, এখানে হেঁটে হেঁটে শুধু ভিডিওই করতে মন চায়।
তো বহুদূর হাঁটলাম, বহুদূর হেঁটে হেঁটে ভিডিও করলাম বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে। তো কুড়িল থেকে আমি ওই যে দেখা যায় কুড়িল ফ্লাইওভার, কিন্তু বহুত দূর হেঁটে এসেছি। তো লোকেদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এখান থেকে এই 300 ফিট রাস্তা থেকে এখন নীলা মার্কেট কত দূর, কারণ আমি এখানে আগে পরে কখনো আসিনি এই রাস্তায়। উত্তরা পর্যন্ত গিয়েছি কিন্তু এই রাস্তায় কখনো ঢোকা হয়নি। তো সে আমাকে বলল যে ভাই এখান থেকে মিনিমাম আবারও 3 থেকে 4 কিলোমিটার হবে নীলা মার্কেট। তো আর পায়ে হেঁটে এখান থেকে যাওয়া অত দূর সম্ভব হবে না। তো আমি সামনে গিয়ে যে কোনো একটি যানবাহনে উঠবো ওইখানে যাওয়ার উদ্দেশ্যে। তো চলুন দেখি সামনে ভিডিওটা শেষ করে নিব বন্ধুরা। তো আজকে আমি বেরিয়েছিলাম ভিডিও করব এবং চতুর্দিকে ঘুরবো, আর এই কুড়িল বিশ্ব রোড হয়ে আমি আমার পরবর্তী মাঝের চরে বা গাউসিয়ার পাশে আমি চলে যাব। তো এই রাস্তাটাতে কখনো চলা হয়নি, তো আজকে এ পথে আসলাম এবং এসে চমৎকার মনোরম পরিবেশ দেখে আমি ভিডিও করে নিচ্ছি আমার jibonerkotha ইউটিউব চ্যানেলের উদ্দেশ্যে। তো নীলা মার্কেট নামতেও পারি, জানি না বলতেছি, অথবা সরাসরি গাউসিয়াও চলে যেতে পারি, কারণ আজকে নীলা মার্কেটে নেমে ভিডিও করলে অনেক সময় লেগে যাবে। কোনো আর একদিন এসে ফ্যামিলির লোকজন সহকারে এসে ওখানে ভিডিও করব, কারণ ওখানে খাবার দাবার অনেক কিছু দেখার মতন জায়গা আছে ওখানে। তো এক ভিডিওতে বা একদিনে এই সমস্ত কিছু দেখানো সম্ভব হবে না। তো চলুন বাকি ভিডিও কিছুটা দেখিয়ে আমি শেষ করে দিব। চমৎকার চমৎকার ভিউ এখানে এই 300 ফিট রাস্তায়, ফাঁকা রাস্তায় এত সুন্দর ভিডিও করতে অনেক সুন্দর আরাম এবং শান্তির জায়গা ভিডিও করার জন্য এখানে। তো জানি না বন্ধুরা আপনাদের সাড়া কতটুকু আমরা পাবো, তো অবশ্যই আশা করি তো অবশ্যই আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। 300 ফিটের এই ভিডিও থেকে এখন আমি বিদায় নিয়ে নেব, কারণ যতই হাঁটবো ততই ভিডিও করতে মন চাচ্ছে। তো চলুন আর একটু সামনে, ওই সামনের ওই বিল্ডিংটা বা এই যে ইটা দেখা যাচ্ছে, এখানে গিয়ে আমি আমাদের কাছ থেকে এই ভিডিও থেকে বিদায় নিব ইনশাল্লাহ। তো চলুন না, এই ভিডিওটা এখানেই শেষ করে নেব। 300 ফিটের এই ভিডিও থেকে এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা। jibonerkotha channel আপনারা সবাই দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, jibonerkotha চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, jibonerkotha চ্যানেলের সাথে থাকুন। এই বলে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।